সর্বোচ্চ খরচ হইলে 3 লক্ষ টাকা, 2,80,000 থেকে 3 লক্ষ টাকা টিকিট টুকিট সহ পারফেক্ট। টোটালি 3 লক্ষ টাকা খরচ হয়েছে, 3 লাখ টাকার থেকে 1 টাকা বেশি খরচ হয় না। ফুড ডেলিভারি বিষয় নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই সাপ্লাইয়ের মাধ্যমে ফুড ডেলিভারি কোম্পানিতে আসতেছেন। আজকের ভিডিওতে কথা বলবো আপনারা কিভাবে সরাসরি বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি কোম্পানিতে আসতে পারেন। সরাসরি ফুড ডেলিভারি কোম্পানি ভিসাতে আসবেন, এখানে এসে আপনাকে কোনো ট্রান্সফার হইতে হবে না। অনেক এই চিটার বাটপার সৌদি আরবের ভিতরে আছে, তারা কি করে, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, কিছু আইন না এখানে ট্রান্সফার করাই দিবে, এটি তাদেরকে বলে। তো আপনারা এই ধরনের ঝামেলাতে যাইবেন না, আপনারা সরাসরি কীভাবে ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন সেটি কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি SAJIB, জেদ্দা শহর থেকে আপনাদের সাথে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনারা কীভাবে সরাসরি কোম্পানি ভিসাতে আসবেন এবং এই যে সৌদি আরবের ভিতরে বিভিন্ন দালাল বসে রয়েছে কীভাবে আপনাদের সাথে প্রতারিত হতেছে সেটি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলি যে বাংলাদেশে যে দালালগুলো আছে তারা কি করে, এর জন্য আমাকে প্রথমে একটি বর্ণনা দিতে হবে। ফুড ডেলিভারি যে কোম্পানিগুলো আছে, যেগুলো অ্যাপ্লিকেশন আছে, এর ভিতরে রয়েছে সবথেকে যে ফেমাস অ্যাপ্লিকেশন সেটি হচ্ছে হ্যাঙ্গার স্টেশন, তারপরে আছে জাহেজ, জাহেজের পরে আছে the shapes, তারপরে আছে টু you আছে, নন আছে, তারপরে বর্তমানে নতুন একটি অ্যাপ্লিকেশন বাড়িয়েছে কিতা, এবং আরও বিভিন্ন এই ফুড ডেলিভারি কোম্পানির অ্যাপ্লিকেশন সৌদি আরবের ভিতরে অ্যাভেলেবেল আছে। এই যে যতগুলো ফুড ডেলিভারি, সাপোজ এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বোঝাই, হ্যাঙ্গার স্টেশন। হ্যাঙ্গার স্টেশন সরাসরি কোনো লোক নিয়ে আসে না, এটি ইনডাইরেক্টলি আপনাদেরকে ক্লিয়ার করে। হ্যাঙ্গার স্টেশন কোনো লোক সরাসরি নেবে না, কারণ তারা সাপ্লাইকে কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে। যতগুলা এই লজিস্টিক কোম্পানি আছে, লজিস্টিক কোম্পানিকে কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে। লজিস্টিক কোম্পানি, বিভিন্ন লজিস্টিক কোম্পানি আছে, প্রায় 15 থেকে 20টা লজিস্টিক সৌদি আরব কোম্পানি আছে। এর ভিতরে কোম্পানি ভালো খারাপ আছে। আজকে যে কোম্পানিটির নাম বলবো এটি হচ্ছে 1 নম্বর কোম্পানি। আপনারা চাইলে এই কোম্পানির ভিসাতে আসতে পারেন। এই কোম্পানির ভিসা যদি আপনারা পেয়ে যান, নো ডাউট নো রিস্ক, আরামসে চলে আসেন সৌদি আরবের ভিতরে, কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, যেটি বলবো, বাংলাদেশি দালালেরা কী করে, যেমন হ্যাঙ্গার স্টেশন তো সাপ্লাইকে কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে, আবার এই সাপ্লাইয়ের কাছ থেকে বিভিন্ন বাংলাদেশি বাটপার চিটার তারা কি করে, কন্ট্যাক্ট নেয় যে আমি আপনাকে 5টা লোক দিব, বিনিময় স্যালারিটা আপনাকে দিবেন, আপনি আমাকে দিবেন স্যালারিটা, আমি আবার বাঙালির স্যালারি দিব। ধরেন সে কোম্পানি থেকে নিল 3000 রিয়াল, আপনাকে সে দিল 1800 রিয়াল। বুঝতে পারছেন, প্রতি লোক পিছে 1000 থেকে 1200 টাকা হাতিয়ে নিচ্ছে। এমনটাই কিন্তু হচ্ছে। এটা কিন্তু আমার কোনো মন গড়া কথা না। আর আমি কথা একটু এরকমভাবেই বলি, আপনাদের অনেকের পছন্দ হইলে হইতে পারে, না হইলে হইতে পারে, এতে আমার কোনো কিছু করার নাই। আমি খুব সহজভাবে আপনাদেরকে আমার মতো করে বোঝাইতে চাই।
তো যে বিষয়টি বলছি যে এমন এই দালালেরা কী করে, বাংলাদেশে ভিসা পাঠায়, ভিসা পাঠায় আইন না, আইন না আপনাকে একটা বাইক দেয়, বাইক দেওয়ার পরে কোম্পানির কাছ থেকে 4000 রিয়াল করে আনে, আপনাকে দেয় 2000-1800 রিয়াল। তো এমনটা যাতে না হয়, আপনারা সরাসরি কোম্পানির ভিসাতে আসেন। আমি আগের ভিডিওতে কয়েকটি কোম্পানির নাম বলছিলাম, এর ভিতরে আমি এরকমভাবে বলি না যে এই কোম্পানিটা ভালো বা খারাপ। আমি অনেকটি কোম্পানির যেই ফুড ডেলিভারির যে রাইডার্স আছে ডেলিভারি করে তাদের সাথে কথা বলে আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা জানেন, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, আমি সর্বোচ্চ চেষ্টা করি সঠিক তথ্য কালেক্ট করে আনার পরে ভিডিও তৈরি করার। যতক্ষণ পর্যন্ত আমার কাছে প্রপার একবার অথেন্টিক কোনো ইনফরমেশন না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো ভিডিও মেক করি না। এটা আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল ফলো করে থাকেন আপনারা জানবেন। তো সেই ক্ষেত্রে আমি যেটি বলবো, আপনারা আসেন সৌদি আরবের ভিতরে ফুড ডেলিভারি কোম্পানিতে, ইনকাম ভালো আছে যেটি আমি বলি, তবে ইনকামের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সরাসরি কোম্পানিতে আসবেন, এই দালাল বাটপারের কাছে আসবেন না। দালাল বাটপারের কাছে আসলে আপনার লোকসান হবে, মানে লোকসানটা বলতে গেলে সে আপনার থেকে অনেকটা বেনিফিট নিয়ে নিতেছে। যেমন যদি 3000 রিয়াল দেয় আপনাকে দিতেছে 1800 রিয়াল, সাপোজ যদি 2500 রিয়াল দেয় আপনার থেকে প্রায় 700 রিয়াল সে খেয়ে নিতেছে। তো এই 700 রিয়াল আপনি যদি আরও সরাসরি কোম্পানিতে আসেন তাহলে কিন্তু আপনার বেতন বেশি হইতেছে। তো সেক্ষেত্রে ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন, কয়েকটি কোম্পানির ভিতরে নাম আছে, বাংলাদেশ থেকে একজন লোক শুধু এই সরাসরি লোক নিয়ে আসতে পারে। আমি এই যে ফুড ডেলিভারি রাইডার্স আছে তাদের সাথে কথা বলছি, সবাইকে জিজ্ঞেস করলাম ভাই আপনাদের পরিস্থিতি কি, চারটা কোম্পানির কথা বলতেছি, চারটা কোম্পানির লোকেদের কাছে জিজ্ঞেস করলাম ভাই আপনার আসছেন তো, আপনার এখন কাজের পরিস্থিতি কি, এগুলা সরাসরি লোকই নিয়ে আসছে চারটা যেটির কথা বলছি। তো এই চারটার ভিতরে তিনটি কোম্পানির লোকই বলছে আসি মোটামুটি, একটু পরিশ্রম অনেক বেশি হয়, পরিশ্রম হিসাবে টাকাটা বেশি একটা লাগে না। আর আরেকটি কোম্পানির সাথে কথা বলছিলাম, সেই কোম্পানি বলছে আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, আমাদের বেতনও ক্লিয়ার দিয়ে দিতেছে এবং আমাদের কোনো থার্ড পার্টি নেই, আমরা সরাসরি কোম্পানি থেকে বেতন পাইতেছি। তো এই ক্ষেত্রে আমরা লাভবান হইতেছি এবং আমরা সম্পূর্ণ টাকাটা পাইতেছি। আর অন্য অন্য কোম্পানি যেটা মানে আরেকজন পার্টির মাধ্যমে সে স্যালারিটা পাইতেছে, ধরেন হ্যাঙ্গার স্টেশন সাপ্লায়ারে দিল, সাপ্লায়ার আবার আরেক সাপ্লায়ারে দিল, আরেক সাপ্লায়ার আপনাকে বেতন দিল, তাহলে হাত বদল হয়ে যেতেছে দুই তিনটা। আর এখন আমি যে কোম্পানিটি বলতেছি এটা হচ্ছে ওয়ান টাইম লজিস্টিক কোম্পানি, তারা সরাসরি লোক নিয়ে আসে, সরাসরি আপনাদেরকে আকামা করে দিতেছে, সরাসরি আপনাদেরকে স্যালারি দিতেছে, সরাসরি আনার পরে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স করে দিতেছে। তো এই কোম্পানির বিষয় শুধুমাত্র বাংলাদেশে একজন লোকই প্রসেসিং করে থাকে, যেটি আমি ইনফরমেশন জানতে পারছি।
তো ওনার নাম্বারটি এখন আমি কালেক্ট করতে পারি নাই। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব যে ওনার সাথে যোগাযোগ করার, যে বাংলাদেশে এই বিষয়টি প্রসেসিং করে নিয়ে আসতেছে লোকটি। ইনশাল্লাহ আমি যদি ওনার নাম্বার বা খোঁজ পাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যারা আসতে চান আপনারা চাইলে আসতে পারেন। আমি আসলে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি যে অন্যকে সহযোগিতা করার জন্য। অনেকেই সৌদি আরবের ভিতরে আমার থেকে আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা পাইছে। আমি নিজের সময় ব্যয় করে হইলেও একজনের কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার কিন্তু নিঃস্বার্থ, একবারে উপরওয়ালা জানে আমি কোনো স্বার্থের বিনিময়ে কোনো কাজ করি না। আমি চাই যে আমার মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে আরেকজনকে সহযোগিতা করব। ওনার থেকে যে দোয়াটা, এটা আমার আশা। মানে আমি টাকা পয়সা চাই না, আমার দোয়া চাই যে অন্যজনকে আমি একটি কাজের ব্যবস্থা করে দিতেছি, কর্মস্থল ব্যবস্থা করে দিতেছি। উনি যদি দোয়া নাও দেয়, দোয়া কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এই বিষয়টা আমি সর্বোচ্চ ধ্যান রাখি। তো আমাকে অনেকেই বাংলাদেশ থেকে বলেন, ভাই আমি যাইতে চাই, আপনি আমাকে ভিসা দেন, আমি আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনি সঠিক কথা বলেন, আমাকে একটি ভিসার ব্যবস্থা করে দেন। প্রিয় ভাইয়ারা, আমি বলি আমি কোনো ভিসার সাথে জড়িত না, আর ভিসার সাথে আমি জড়িত হইতেও চাই না, আমি কোনো ভিসার সাথে জড়িত হইতে চাই না। এই কারণে আমি কোনো ভিসা দিয়ে আপনাদেরকে লোক আনতে পারবো না, এটাই ক্লিয়ার করে দিতেছি। তবে আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো আপনারা কিভাবে আসতে পারেন, কার মাধ্যমে আসতে পারেন, কার মাধ্যমে আসলে আপনারা একটু ভালো পজিশন তৈরি করতে পারবেন, সেটি আমি বলে দিতে পারবো। এতটুকু আমি করতে পারি, আর বেশি আমি নিজে লোক নিয়ে আসতে পারবো না ভাই। আমি চাইলে আনতে পারবো, তবে আমি এই কাজের সাথে জড়িত হইতে চাইতেছি না। আমি আমার কাজ নিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছি। আমি আর এই ভিসা কাজ এগুলো আসলে একটি ভেজাল কাজ। এগুলা ধরেন আমি আপনাকে এখন একটি ভিসা নিলাম, আনলাম, দেখা যাইতেছে আমি আনার পরে দেখা যাইতেছে ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা আমি গ্যারান্টি দিয়ে নাও বলতে পারি। এবং এখানে একটা দালাল দালাল একটা যে বিষয়টা চলে আসে, ভিসার ব্যবসাটা আসলে একটা দালালের ক্যাটাগরিতে পড়ে। তো এই কারণে আমি এটা থেকে একবারে বিরত, এই কাজটার ভিতরে আমি যাইতে চাইতেছি না ভাই। এই কাজটার ভিতরে অনেকেই যেমন অনেকে আপনাদেরকে একটি সৌদি আরবে ভিসা নিয়ে আসে 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা পর্যন্ত নিতেছে। তো সর্বোচ্চ খরচ হইলে 3 লক্ষ টাকা, 2,80,000 থেকে 3 লক্ষ টাকা টিকিট টুকিট সহ পারফেক্ট। 3 লক্ষ টাকার বেশি হইলে আসবেন না। আজকে আমি যে ভাইয়ের সাথে কথা বলছিলাম তিনি বলছে ভাই আমার আসতে টোটালি 3 লক্ষ টাকা খরচ হয়েছে, 3 লাখ টাকার থেকে 1 টাকা বেশি খরচ হয় না। 3 লাখ টাকার ভিতরে আমি সৌদি আরবের ভিতরে চলে আসছি, আমার এর উপরে একটা টাকাও খরচ হয় নাই। টিকিট টুকিট সব কিছু, শুধু মেডিকেলটা আর পাসপোর্টের টাকাটা ছিল আমার, বাকি সব কিছু এই এজেন্সির মাধ্যমে আসছি। তো এই এজেন্সির ফোন নাম্বারটি আমি আপনাদেরকে ব্যবস্থা করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং আপনারা চাইলে আমার Facebook এ মেসেজ করে রাখতে পারেন যদি আমি নাম্বারটি কালেক্ট করতে পারি। এখনও আমার কাছে নাম্বারটা আসে নাই, যার সাথে কথা বলছি সে বলছে আমাকে নাম্বারটি দিবে, এখন পর্যন্ত পাই না। আমি আবার কথা বলবো কালকে গিয়ে যে ভাই আমাকে নাম্বারটি দাও, আমার যারা দেশের বাইরে আছে তারা যাতে সরাসরি এসে একটি কাজের ব্যবস্থা করতে পারে এবং ভালো টাকা আর্নিং করতে।